কিন্তু আপনারা আমার হাবিবকে, আল্লাহর রসুল আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়া বললেন, হে জিবরাইল, তুমি যাও যাও আমার হাবিবকে গিয়া বলো আসমানের মালিক আল্লাহ আপনার সাক্ষাৎ চাই, আপনি যাবেন নাকি থাকবেন? তখন আল্লাহর রসুল বললেন, হে জিবরাইল, যাও যাও, আবার আল্লাহ রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করো আমার গুনাহগার উম্মতের ব্যাপারে কি ফায়সালা করেছেন। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে জিবরাইল, যাও যাও আমার হাবিবকে গিয়া বলো সকল উম্মাতের জিম্মাদারি আমি আল্লাহ রব্বুল আলামিন নিয়ে নিলাম। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে রসুলের এশক এবং রসুলের প্রেম ভালোবাসা আমাদের অন্তরের মধ্যে পয়দা করে দিন। সকল চিল্লা বলেন আমিন। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আহজাবের 56 নং আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ এবং আমি আল্লাহ পাকের যত ফেরেশতা, নিশ্চয় আমি আল্লাহ এবং আমি আল্লাহ পাকের যত ফেরেশতা, সকল ফেরেশতা মিলে ইউসাল্লুনা আলান নবী, সকল নবীদের উপরে দুরূদ আদায় করি। কাজেই যদি কোনো বান্দা আমার নবীর উপরে দুরূদ আদায় না করে, আমার আল্লাহর চার আনাও যাই আসে না। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহর জন্য, আমার নবীর জন্য আমার আল্লাহ একাই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। যে এলেমের কারণে হযরত আদম সফিউল্লাহকে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের উপর সর্বশ্রেষ্ঠত্ব দান করেছিলেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন সূরা আলে ইমরানের 31 নং আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। কুল, হে নবী আপনি বলুন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসতে চাই, যারা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পাইতে চাই, তারা যেন আপনি নবীর ইত্তেবা করে, আপনি নবীর অনুসরণ করে, আপনি নবীর অনুকরণ করে। এই আয়াতের শানে নুজুল বিভিন্ন মুফাসসিরগণ বিভিন্নভাবে মত পোষণ করেছেন। তারই মধ্য থেকে ইমাম জাফর ইবনে তাবারি রহমতুল্লাহি আলাইহি তার তাফসীর গ্রন্থে তাফসীরে তাবারির মধ্যে লেখেন, নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক মজলিসের পাশ দিয়ে যাইতেছেন, কিছু সংখ্যক লোকদেরকে দাওয়াত দিচ্ছেন। তখন তারা নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইন্না নুহিব্বু রব্বানা, হে মুহাম্মদ, নিশ্চয়ই আমাদের রবকে, আমাদের প্রতিপালককে, আমাদের স্রষ্টাকে আমরা বেশি ভালোবাসি, বেশি মহাব্বত করি। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে নবী, আপনি তাদেরকে বলুন, তারা যদি তাদের এই কথার উপরে সত্যবাদী হয় যে আমি আল্লাহ রব্বুল আলামিনকেই ভালোবাসে, তাহলে যেন তারা আপনি নবীর অনুসরণ অনুকরণ করে। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকুর ও সুজুদ যে মহান রব্বি কারিম আমাদের সকলকে সকল প্রকার ফিতনা ফাসাদ থেকে ফারেক করে আল্লাহ রব্বুল আলামিন এরকম দিনই একটি মাহফিলে আসার মতো তৌফিক দান করেছেন, সেই জন্য সেই মহান রব্বি কারিমের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। সকলে চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ। আমরা মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? খুশির আওয়াজ এত ছোট হতে পারে না। চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে কবুল করেছেন, এই জন্যই আমি আপনি আসতে পেরেছি। কথা বলেন ঠিক কিনা? অনেক মানুষ আছে তারা এলোমেলো ঘোরাফেরা করতেছে, তাদের সময় থাকা সত্ত্বেও কিন্তু তারা মাহফিলের ময়দানে আসতে পারছে, আসতে পারে নাই। কাজেই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে কবুল করেছেন, এই জন্যই আমি আপনি আসতে পেরেছি। যদি এই শুকরিয়া কিয়ামত পর্যন্ত আদায় করতে থাকি, শেষ হবে বলেন? শেষ হবে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এর কাছে তৌফিক চাওয়া যে আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাকে ভালো কাজ করার তৌফিক দান করেন এবং গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। সময় কম, এই জন্য আমার মূল আলোচনায় চলে যাব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমি এই জমিনের মধ্যে আমার খলিফা নিযুক্ত করতে চাই, আমার প্রতিনিধি বানাতে চাই। ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ফেরেশতারা বললেন, আল্লাহ আপনি জমিনে কাদের সৃষ্টি করবেন? তারা তো জমিনের মধ্যে এসে ফিতনা ফাসাদ সৃষ্টি করবে, রক্তপাত ঘটাবে। আমরা তো আপনার প্রশংসা করি, আমরা তো পূত পবিত্রতা বর্ণনা করি, আপনার ইবাদতে লিপ্ত থাকি, আপনি কেন আদম বানাবেন?
ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ফেরেশতারা, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন যেটা জানি তোমরা সেটা জানো না। ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম সফিউল্লাহকে কিছু যাবতীয় জিনিসের নাম শিক্ষা দিলেন এবং ফেরেশতাদের উপর আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম সফিউল্লাহকে সর্বশ্রেষ্ঠত্ব দান করলেন। ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, হে ফেরেশতারা, তোমরা এই যাবতীয় জিনিসের নামগুলো বলে দাও যদি তোমরা সত্যবাদী হও। হে ফেরেশতারা, তোমরা এই যাবতীয় জিনিসের নামগুলো বলে দাও। ফেরেশতারা বললেন, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ক্বালু সুবহানাকা, আল্লাহ আপনি পবিত্র, লা ইলমা লানা, আমাদের কাছে কোনো জ্ঞান নাই, ইল্লা মা আল্লামতানা, তবে আপনি যে জ্ঞান বা আপনি যে ইলম দান করেছেন সেই জ্ঞান বা সেই ইলম ব্যতীত আমাদের কাছে কোনো জ্ঞান বা ইলম নাই। ইন্নাকা আনতাল আলিমুল হাকিম, নিশ্চয় আপনি মহান হিকমতের অধিকারী, মহাপ্রজ্ঞাময়। ওয়া আল্লামা আদামা আনবিউহুম বিআসমাইহিম ফালাম্মা আনবাআহুম বিআসমাইহিম। হযরত আদম সফিউল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আদম, তুমি এই জিনিসের নামগুলো বলে দাও, তুমি এই যাবতীয় সকল জিনিসের নামগুলো বলে দাও। তখন আদম সফিউল্লাহ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সকল জিনিসের নামগুলো বলে দিলেন। ক্বালা আলাম আকুল লাকুম ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া আ'লামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি কি তোমাদেরকে বলি নাই এই আসমান এবং জমিনের মধ্যে যা কিছু হয় সেই সব সম্পর্কে আমি আল্লাহ রব্বুল আলামিন অবগত।
বান্দা কোনটা প্রকাশ্যে করে, কোনটা গোপনে করে, আমি আল্লাহ রব্বুল আলামিন সেটা জানি। এমনকি বান্দা বান্দি অন্তরের মধ্যে যে কল্পনা জল্পনা করে সেটাও আমি আল্লাহ রব্বুল আলামিন জানি। ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম, আল্লাহ রব্বুল আলামিন হযরত আদমকে সেজদা করার কথা বললেন। ফেরেশতারা সকলে সেজদা করলো। ফাসাজাদু ইল্লা ইবলিস, তবে ইবলিস ব্যতীত ইবলিস সেজদা করলো না। আবা ওয়াস্তাকবারা, সে অহংকার করলো, তাকাব্বুরি করলো। ওয়া কানা মিনাল কাফিরিন, এবং সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে আদম, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী হাওয়া জান্নাতের মধ্যে প্রবেশ করো। ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, যেখান থেকে ইচ্ছা সেখান থেকে খাও দাও পান করো। ওয়ালা তাকরাবা, খবরদার ওই গাছের গোড়ায় যেও না, গাছের নিকটবর্তীও হবে না। ফাতাকুনা মিনাজ জালিমিন, যদি তোমরা যাও তাহলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এলেমের কারণে মানুষের সম্মান আল্লাহ তাআলার কাছে বেড়ে গেছে এবং আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। যে এলেমের কারণে হযরত আদম সফিউল্লাহকে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের উপর সর্বশ্রেষ্ঠত্ব দান করেছিলেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন সূরা আলে ইমরানের 31 নং আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। কুল, হে নবী আপনি বলুন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসতে চাই, যারা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পাইতে চাই, তারা যেন আপনি নবীর ইত্তেবা করে, আপনি নবীর অনুসরণ করে, আপনি নবীর অনুকরণ করে। এই আয়াতের শানে নুজুল বিভিন্ন মুফাসসিরগণ বিভিন্নভাবে মত পোষণ করেছেন। তারই মধ্য থেকে ইমাম জাফর ইবনে তাবারি রহমতুল্লাহি আলাইহি তার তাফসীর গ্রন্থে তাফসীরে তাবারির মধ্যে লেখেন, নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক মজলিসের পাশ দিয়ে যাইতেছেন, কিছু সংখ্যক লোকদেরকে দাওয়াত দিচ্ছেন। তখন তারা নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইন্না নুহিব্বু রব্বানা, হে মুহাম্মদ, নিশ্চয়ই আমাদের রবকে, আমাদের প্রতিপালককে, আমাদের স্রষ্টাকে আমরা বেশি ভালোবাসি, বেশি মহাব্বত করি। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে নবী, আপনি তাদেরকে বলুন, তারা যদি তাদের এই কথার উপর সত্যবাদী হয় যে আমি আল্লাহ রব্বুল আলামিনকেই ভালোবাসে, তাহলে যেন তারা আপনি নবীর অনুসরণ অনুকরণ করে। সূরা নিসার ৮০ নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আল্লাহর রাসূলের আনুগত্য করলো সে কেমন যেন আমি আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করলো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের ২১ নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমি নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার বুকে উত্তম আদর্শ দিয়ে প্রেরণ করেছি, সৃষ্টি করেছি। সম্মানিত উপস্থিতি, আল্লাহর রাসূলের সম্মান, আল্লাহর হাবিবের চরিত্রের পূত পবিত্রতা বর্ণনা করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কলামের মধ্যে কলমের কসম খেয়েছেন, কলম দ্বারা যা লিপিবদ্ধ করা হয় তাহার কসম খেয়েছেন। নুন আল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নুন, আল্লাহ রাব্বুল আলামিন নুনের কসম খেয়েছেন, আল কলামি ওয়া মা ইয়াসতুরুন, এবং কলমের কসম খেয়েছেন, এবং কলম দ্বারা যা লিপিবদ্ধ করা হয়, ওয়া মা ইয়াসতুরুন, কলম দ্বারা যা লিপিবদ্ধ করা হয় তাহার কসম খেয়েছেন। তার কসম খেয়ে আল্লাহর হাবিবের পূত পবিত্রতার কথা বর্ণনা করেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয়ই হে নবী আপনি মহান চরিত্রের অধিকারী। আল্লাহ রব্বুল আলামিন নুনের কসম খেয়েছেন, কলমের কসম খেয়েছেন, এবং কলম দ্বারা যা লিপিবদ্ধ করা হয় তাহার কসম খেয়েছেন। যেই কলম দ্বারা মানুষ দুনিয়ার বুকে সম্মানিত হয়, মর্যাদাবান হয়, সেই কলমের কসম খেয়ে আল্লাহর হাবিবের পূত পবিত্রতার কথা বর্ণনা করেছেন। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয়ই হে নবী আপনি মহান চরিত্রের অধিকারী। সম্মানিত উপস্থিতি, আপনারা এখনো যারা এলোমেলো ঘোরাফেরা করতেছেন সকলকে আমি উদারত আহ্বান করব, আপনারা সকলে মাহফিল ময়দানে চলে আসেন। আমাদের মাহফিলের প্যান্ডেলে হুজুর এখনই বক্তব্য রাখবেন, মাহফিলের প্যান্ডেলের দিকে রওনা করেছেন। এখন আপনারা যারা ঘোরাফেরা করতেছেন, এলোমেলো ঘোরাফেরা করতেছেন, সকলেই মাহফিল ময়দানে চলে আসেন।
আল্লাহর হাবিবের শানমান, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর হাবিবের পূত পবিত্রতার কথা বর্ণনা করেছেন। কলমের কসম খেয়ে আল্লাহর হাবিবের পূত পবিত্রতার কথা বর্ণনা করেছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আহজাবের 56 নং আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ এবং আমি আল্লাহ পাকের যত ফেরেশতা, নিশ্চয় আমি আল্লাহ এবং আমি আল্লাহ পাকের যত ফেরেশতা, সকল ফেরেশতা মিলে ইউসাল্লুনা আলান নবী, সকল নবীদের উপরে দুরূদ আদায় করি। কাজেই যদি কোনো বান্দা আমার নবীর উপরে দুরূদ আদায় না করে, আমার আল্লাহর চার আনাও যাই আসে না। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহর জন্য, আমার নবীর জন্য আমার আল্লাহ একাই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কোটি কোটি ফেরেশতা নাজিল করেছেন, সকল ফেরেশতা রসুলের প্রতি দুরূদ আদায় করে। এ ফেরেশতার সংখ্যা কারো জানা নাই। আল্লাহ রব্বুল আলামিন কত কোটি কোটি ফেরেশতা দুনিয়ার বুকে নাজিল করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারক। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে একটা ঘর বানাইলেন, নাম হলো বাইতুল্লাহ। আর সেই বাইতুল্লাহর উপরে আল্লাহ রব্বুল আলামিন আর একটা ঘর বানাইলেন, তার নাম হলো বাইতুল মামুর। দুনিয়ার জমিনে ঘর, যে ঘরটা আল্লাহ রব্বুল আলামিন বানাইলেন বাইতুল্লাহ, বান্দা বান্দিরা তাওয়াফ করে। যদি কোনো বান্দা চায় দুইবার, পাঁচবার, 10 বার তাওয়াফ করবে, কোনো সমস্যা নাই, সে করতে পারবে। কিন্তু আসমানের উপরে আল্লাহ রব্বুল আলামিন যে ঘরটা বানাইলেন বাইতুল মামুর, ফেরেশতারা তাওয়াফ করে। যদি কোনো ফেরেশতা একবার তাওয়াফ করে, ওই ফেরেশতার কিয়ামতের আগ পর্যন্ত আর কোনো তাওয়াফ করার কোনো সুযোগ মিলবে না। আল্লাহ রব্বুল আলামিন এত কোটি কোটি ফেরেশতা নাজিল করেছেন, সকল ফেরেশতারা আমার নবীর উপরে দুরূদ আদায় করে। কাজেই যদি কোনো বান্দা আমার নবীর উপরে দুরূদ আদায় না করে, আমার নবীর চারা আনাও যাই আসে না। কারণ আমার আল্লাহ রব্বুল আলামিন আমার নবীর জন্য একাই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? হে সারা দুনিয়ার মানুষ যদি আমার নবীর সুন্নাত না মানে, আমার নবীর চারা আনাও যাই আসে না। কারণ শত লক্ষ সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহু আজমাইন, তারা আমার নবীর সুন্নাতকে মেনেছে, আমার নবীর জন্য জীবন দিয়েছে, তারাই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? বরং আমি আপনি যদি রসুলের সুন্নাত অনুযায়ী না শুনি, রসুলের উপর দুরূদ আদায় না করি, বরং আমার আপনার জন্য জাহান্নামের রাস্তা সোজা হয়ে যাবে, জান্নাত হারাম হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান। তুমি রমজানের রাখো না রোজা, দিলকে করো আঘাত, পয়সা করির নেই কো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নাই তোমার ইমান, তুমি ইমানদারির বড়াই করো, নাই তোমার ইমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান। তুমি সুদের টাকায় প্রসাদ গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খায়ে বিচার করো সাজিয়া প্রধান, তুমি ঘুষ খায়ে বিচার করো সাজিয়া প্রধান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান। কথা বলেন ঠিক কিনা? এ নবীর উপরে আল্লাহ রব্বুল আলামিন দুরূদ পড়ে, এটা ছোট নাকি বড়? এ বহুত বড় ব্যাপার। এমন কোন দুনিয়ার জমিনে এমন কেউ নাই যাকে আল্লাহ রব্বুল আলামিন অনুমতি সাপেক্ষে দুনিয়ার জমিন থেকে বিদায় করেছেন। কিন্তু আপনারা আমার হাবিবকে আল্লাহর রসুল আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়া বললেন, হে জিবরাইল, তুমি যাও যাও আমার হাবিবকে গিয়া বলো আসমানের মালিক আল্লাহ আপনার সাক্ষাৎ চাই, আপনি যাবেন নাকি থাকবেন? তখন আল্লাহর রসুল বললেন, হে জিবরাইল, যাও যাও আবার আল্লাহ রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করো আমার গুনাহগার উম্মতের ব্যাপারে কি ফায়সালা করেছেন। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে জিবরাইল, যাও যাও আমার হাবিবকে গিয়া বলো সকল উম্মতের জিম্মাদারি আমি আল্লাহ রব্বুল আলামিন নিয়ে নিলাম। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে রসুলের এশক এবং রসুলের প্রেম ভালোবাসা আমাদের অন্তরের মধ্যে পয়দা করে দিন। সকল চিল্লায় বলেন আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। الرحمن علم القرآن خلق الإنسان الرحمن علم القرآن خلق الإنسان. الشمس والقمر بحسبان. النجم والشجر يسجدان. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম।